পাখি রে, ওরে পাখি রে, বনের পাখি রে, এই ঝড়ে ঢাল ভাঙ্গিল, এ তোর বাসাও গেল। দরদি, ওরে ঢাল ভাঙ্গিল, তোর বাসাও গেল। হলি রে দু এই দূর আশা, কোলে ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসারে। ঢাল ভাঙ্গিল, বাসাও গেল, দয়াল ঢাল ভাঙ্গিল, বাসাও গেল। হইলি হইলি দূর আশা, কোলে ফুলে তুই শুকনো ডালে বেঁধে ছিলি বাসারে। আগে কেন বোঝ বুঝলি না এখন কেন আখি জল তোর। দরদি, আগে কেন বোঝ বুঝলি না এখন কেন আখি জল তোর। কপাল মন্দ হলি অন্ধ, ভোলাম ভুলা মনে রে, ভোলা মনে রে, ভোলা মনে রে, ওরে কপাল মন্দ হলি অন্ধ, ওরে কপাল মন্দ হলি অন্ধ, হারা হারা লে সব রে। কলি ফুলে তুই শুকনো ডালি বেঁধে ছিলি বাসারে। নিষ্ঠুরে ওই বিধাতা দেয় রে শুধু তগই ব্যথা। নিষ্ঠুরে এই বিধাতা দেয় রে শুধু তগই ব্যথা। ভাগল যে জল গরিবে সেজন
ভাগল।
বিধি রে, বিধি রে, ওরে ভাগিল যে জন গরিবে সেজন, ওরে ভাগিল যে জন গরিবে সেজন, ভাঙ্গা ভাঙ্গা খেলা রে। কলি ফুলে তুই শুকনো ডালে বেঁধে ছিলি বাসারে। কলি ফুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা।
দরদি, এই জন্মে এসে এই চার আঙ্গুল কপাল নিয়ে এই বিধি যা লিখেছে খণ্ডন করা যাবে না। এই চার আঙ্গুল কপাল নিয়ে এই বিধি যা লিখেছে সবই ঠিক, আমাগো সবই মিথ্যা।
ভাই, ভাই,
কপাল মন্দ হলে সবাই মন্দ বলে, সুমন্দ রাখে না সহোদর ভাই। কপাল মন্দ হলে সবাই মন্দ, সুমন্দ রাখে না ও সহোদর ভাই। ওরে বিধি হলো বাপ নাহে পুরে কম, আরে বিধি হলো বাপ নাহে পুরে কম, পিছন দিকে কেউ তাকাইল রে। কপাল মন্দ হলে সবাই মন্দ, সুমন্দ রাখে না ও সহোদর ভাই। কপাল মন্দ হলে সবাই মন্দ, সুমন্দ রাখে না ও সহোদর ভাই। ও
পাগল পাগল, পাগলে কি বলে গেল? হে ভগবান, আমি কি তাহলে আমার এই সত্যবতীকে আমি ফিরে পাবো না? হে ভগবান, তুমি আমার সত্যবতীকে রক্ষা করো, সত্যবতীকে রক্ষা করো।
হাই ভগবান, এ কি হলো? আমার প্রিয়াকে নিয়ে গেল কি ভগবান, এতই দুঃখ ছিল আমার। হাই ভগবান, এ কি হলো? ও আমার প্রিয়াকে নিয়ে গেল। ও কি ভগবান, হ্যাঁ, এতই দুঃখ ছিল আমার কপাল। Hello hello.
ওই বিবেক কেনা বিবেক।